আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আমি আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা হয়তো অবগত আছেন যে আমি হয়তো রিসেন্টলি খুব ব্যস্ত হয়ে গেছি, দেশের বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করতেছিলাম। এই ফাঁকে হয়তো কবুতরগুলো অনেকগুলো আলহামদুলিল্লাহ চলে গেছে, আর কিছু কবুতর আছে হাতে গোনা কয়েক জোড়া আছে। তো এগুলা এই যে আমার একটা হোম ব্রিড দেখেন, দেখা যায় অনেকটা নরের মতো, কিন্তু আসলে একটা ফিমেল রানিং। ডিমে ছিল, আমি ডিম বসাতে পারতেছি না, বাসারও সমস্যা, বাসা পাচ্ছি না খুঁজে। আজকে যদি বাসা থাকেন ঢাকা রামপুর আশেপাশে বা উত্তর আশেপাশে বললেন যেখানে কবুতর রাখতে দেবে, ছাদে কিংবা অন্য কোথাও। যাই হোক মাশাআল্লাহ, এই ব্রিডিং পেয়ার আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, বিশেষ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। হোয়াটসঅ্যাপে না পারলে ডাইরেক্ট ফোন দেন, কিন্তু ডাইরেক্ট ফোন দেওয়ার সময় না পেলে হোয়াটসঅ্যাপে দিবেন প্লিজ। এই দেখেন এটা নিয়ে আসলাম, আমার এটাও আমার হোম ব্রিড নর গ্রেভারলেস। যাই হোক, আপনাদের পছন্দ হবে যোগাযোগ করবে, অতি শীঘ্রই ছেড়ে দিচ্ছি। কিন্তু একটা দুঃখজনক বিষয় হচ্ছে কি, অনেকে কবুতর দেখে চয়েস করে আমার সাথে অনেক কথা বলে, লাইভ দেখে, দেখার পরে বলে ভাই এটা নিব না ওইটা নিব, এটা কত চান। আমি আগে থেকে দাম বলে দিই এটা এটা হবে এটা হবে, কিন্তু তারপরেও তারা আসার পরে এই বার্গেন করে। এই বার্গেনটা আমার আসলে পছন্দ না, কারণ আমি বাচ্চা বাচ্চা পেয়ারগুলো দিচ্ছি, আবার বলে ডিম বাচ্চা করবে তো না, আমি ভাই ডিম বাচ্চা করা ছাড়া দেই না, বাঞ্জা কবুতরকে দেই না। হ্যাঁ, গেলে হয়তো ডিম পারলো, বাচ্চা ডিম জমলো না, এটা একটা হইতে পারে অনেক সময়। এটা ফেন্সি কবুতর কেন, যে কোনো কবুতরের ক্ষেত্রে হইতে পারে, এটা প্রপার নিউট্রিশন খাওয়ার উপর নির্ভর করে। যাই হোক, এখন এটার জন্য আমাকে আসলে অনেক হয়তো হয়, আমি কারো বাঞ্জা কবুতর রিজেক্ট কবুতর দিতে চাই না, দেই না আপাতত। যা যদি কোনো সময় কেউ নিতে চায় বাঞ্জা কবুতর বলে দিব, এটা বাঞ্জা কবুতর ভাই, সমস্যা কি ভাই, আমার এই টাকাতে মাথায় চলতে হবে, কথা নেই। কিন্তু তো যে কোয়ালিটি আছে দেখেন, লাল লাল জোড়াটা, লাল লাহোরি লাহোর, দেখেন কি সুন্দর মার্শাল্লাহ ব্রিডিং পেয়ার। মার্শাল্লাহ ব্রিডিং পেয়ারগুলো আপনারাই বলবেন ভাই এটা কিরকম হয়েছে না হয়েছে, এটা আপনারাই বলবেন। আমি জাস্ট করতেছি, অনেকে বলে এটা এরকম হয়েছে কেন, অনেকে দাগ আছে, ট্রিমিং করে, অনেকে ট্রিমিং করে, আমি ট্রিমিংটা করি না, এটাই পার্থক্য। সুতরাং ট্রিমিং করতে গেলে তো ভালো হয়, তো ট্রিমিং করি না দিকে এরকম হচ্ছে। আমার এখন এই স্বাদের পেয়ারগুলো ছাড়তে হচ্ছে, কত কষ্ট করে কালেক্ট করছি, কি হতে জানেন কি করতে হচ্ছে, আমার খুব কষ্ট লাগতেছে, কিন্তু তারপর ছাড়তে হচ্ছে। কিন্তু এই কষ্ট হচ্ছে, ছাড়তে হচ্ছে ভালো ভালো ব্রিডিং পেয়ে। তারপর অনেকে এর মধ্যে কত মন্তব্য করে, এতে একসাথে দেখেন কারো লাহোর বিটি লাগলে আপনারা যোগাযোগ করবেন। কিন্তু দয়া করে ভাই, আপনারা যদি কম বাজেটে চান, যে কম বাজেটে লোয়ার বাজেটে নিব, এটা মিনিমাম বাজেট থাকতে হবে ভাই। এই দেখেন আরেকটা নিয়ে আসলাম, এটা আমার হোম ব্রিড, এটা একদম ব্রিডিং পেয়ার, দেখতে দেখেন মাশাআল্লাহ। এটা নতুন কাছে নিয়ে আসছি, এটা ভয় পাচ্ছে একটু। এটা একটা ফিমেল, ডিমে ছিল, ডিম দিয়ে নিয়ে আসছি আমি। ডিমে ছিল, দেখেন গেট আপ সেট আপ সব এভরিথিং আলহামদুলিল্লাহ। ডিম আবার দিবে, একটা ডিম ছিল, বাসার ডিম দিয়ে, যে ডিমের জন্য একটু নিচু হয়ে আছে এটা, হ্যাঁ এই জন্য আর কি। তো আমি বিক্রি করতে চাচ্ছি, তার মানে এটা না যে আপনারা যা তা দাম বলবেন সেই দামই আমাকে বিক্রি করে দিতে। অনেকে এই ভাবটা বাজে আমি বিপদে পড়ে গেছি দিতে হবে, এরকম না। হ্যাঁ, খাঁচা বিক্রি করা হবে মাশাআল্লাহ। এই আমি জাস্ট ঘোরাচ্ছি, ভিডিওটা একটু লং হবে আজকে, তারপরও কিছু করার নেই। আজকে অনেক রাত, তারপরও আমি ভিডিওটা করতেছি, ভিডিওটি নিয়ে কাজ করতেছি। আর যাদের প্রয়োজন হবে স্ক্রিনের মাথা ঘুরে দেখেন, আর সাথে নটটা নিয়ে আসছি মাশাআল্লাহ। দেখেন এটার স্ট্যান্ডিং গেট আপ এভরিথিং, একটু ঘুরলে বুঝতে পারবেন। গোল শেপ, you shape, এটাই you shape goal shape, কিন্তু সমস্যা হচ্ছে ওটি একদম এই নতুন কাঁচায় আসছে আর ইয়াং, খুবই ইয়াং বার্ড। কারণ যাদের পছন্দ হবে প্লিজ আপনারা স্ক্রিনের নাম্বার, এটা ব্রিডিং পেয়ার, এরকম হ্যাঁ, এটা ডিম বাচ্চা অনেকবার নিচ্ছে মার্শাল্লাহ, অনেকবার বলতে ঠিক না, 3-4 বার নিচ্ছি। হ্যাঁ, ইয়াং বার্ড তো 3 মেচুট হওয়া 3-4 বার নিচ্ছি। যাই হোক, আপনাদের যাদের পছন্দ হবে তারা যোগাযোগ রাখবেন। এটিকে খুবই সুন্দর মার্শাল্লাহ। এটা একটা ব্ল্যাক লাহোরি ব্রিডিং পেয়ার আমার হোম ব্রিড। দেখেন এদের আস্তে আস্তে তো ওরা কিন্তু এই খাওয়াতে খাওয়াতে অভ্যস্ত হচ্ছে। হ্যাঁ, এই আর একটা ব্রিডিং পেয়ার নিয়ে আসলাম। দেখেন এটা দেখেন, মাথা দেখেন, লেজ দেখেন, শর্ট টেইল, তার স্টাইল দেখেন। এটা কি হইতে পারে বলেন তো, মেল না ফিমেল? আমার দেখতেছে দেখা যাচ্ছে মেলের মতো, আসলে কিন্তু মেল একটা ফিমেল হবে ইনশাল্লাহ। আর একটা কথা ফাঁকে ফাঁকে বলে দিই যে কবুতর যারা পালেন একসাথে অনেক কবুতর না নিয়ে ভালো ভালো ব্রিডিং পেয়ার এক দু জোড়া নিতে পারেন, নিয়ে শুরু করতে পারেন। একসাথে লাখ টাকার কবুতর পাললেন লাভ নেই, 2 লাখ টাকা ঝলে যাবে আপনার। হ্যাঁ, সুতরাং বুঝে শুনে আগে অভিজ্ঞতা অর্জন করেন, ব্রিডার হন, তারপরে পালেন। আর এর সাথে যে ফিমেল মেলটা আমি নিয়ে আসতেছি, নিয়ে আসলে আপনারা বুঝতে পারবেন। আর আপনাদের যাদের পছন্দ হবে, আমি আবার বলতেছি, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন মেল, মাশাআল্লাহ মেল, এটার ফিমেল। কিন্তু প্রথমে মনে করছিলাম এটাকে মেল, তাই না? তো এরকম যাদের এও থাকবে পছন্দ হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন প্লিজ। আমি অনেক সময় বুঝি না, অনেকে বলে লাহোর বিক্রি করেন, সিরাজি বিক্রি করেন। আমি সিরাজি বিক্রি করি না। অনেকে সিরাজির দাম 1500 টাকা সিরাজি দাম দিতে চায়, অন্যটা সিরাজি লাহোর বাজারে আছে, ওই সিরাজি কিনতে পারেন ওনারা গিয়ে। কিন্তু এখানে তো আমি সিরাজি বিক্রি করতেছি না, কিন্তু এখানেও ছাড়তে হচ্ছে, এই বাসাটা আমাকে ছাড়তে হচ্ছে এই জন্য যে বাসার কমপ্লেন দিচ্ছে, গন্ধ হয় না কি হয় বাড়িওয়ালা এখন এই জন্য। তো এখন কষ্ট, মানে আমার সবচেয়ে কষ্ট হয় এইটাই যে অনেক ভাই বিদেশ থেকে ফোন দেয়, বিভিন্ন জায়গায় ঠকে ফিকে আসে, আইসা আমার এখানে আইসা ওনারা অনেক স্ক্রুটিনি করে, এটা খুবই ইয়ে লাগে আমার কাছে। এই দেখেন একটা, এটা আমার একটা collected young bird, blue barless male. দেখ মাশাআল্লাহ সুন্দর স্ট্যান্ডিং দেখেন, দেখেন এভরিথিং is okay. Collect করা ছিল, এটা জোড়া দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আসলে পরিস্থিতি বাধ্য করছে এগুলো ছেড়ে দিতে, ভালো ভালো কালের জিনিসগুলো। যাই হোক, এটাই তো ছেড়ে দিতে হবেই, যেহেতু মনও চাচ্ছে না ছেড়ে দিতে, কিন্তু কিছু করার নেই, উপায় নেই। আমার ব্যস্ততা বাড়ছে, চাকরি ব্যস্ততা বাড়ছে, আমার একটু বন্ধুর সাথে বিজনেস করতাম, এই বন্ধু বিট্রে করছে, অনেক ব্যাপার আছে, মনটাও খারাপ হয়ে গেছে, সবকিছু মিলে আসলে ভালো না। আসলে একটা কথা আছে যে মানুষের উপকার করতে নেই, মানুষের উপকার করলে মানুষ আপনাকে দুঃখ দিবেই। মানুষের উপকার তো আপনাকে রিটার্ন দিবে না, সে আপনাকে বিপদের সময় দুঃখ দিবে। কিন্তু একটা পাখি, একটা কবুতর, একটা কুকুর বিড়ালকে আপনি খাওয়াবেন একদিন, সারা জীবন সে আপনাকে মনে রাখবে। এটাই হলো মানুষ আর কুকুর বিড়ালের পার্থক্য। এই দেখেন একটা আমার ইয়াং বার্ড, আর এটা দেখেন একটা ইয়াং বার্ড, এটা হচ্ছে দেন, এটা হবে, এটা আমি এখনো বুঝতে পারছি না, এটা জিরো পারের সম্ভবত, জিরো পারের, হ্যাঁ জিরো পারের একটা ইয়াং বার্ড দেখেন মার্শাল্লাহ। জিরো পারের, এটা জিরো পারের। এই আর একটা নিয়ে আসলাম। সরি, আমার কথা বলতে ভুল হয়ে গেছে, এটা আসলে একটু কনফিউজ হয়ে গেছে আমি নিজেও। এটার মধ্যে একটা হবে জিরো পরের আর একটা হবে চার পরের, ঠিক আছে। যাই হোক আলহামদুলিল্লাহ, আপনারা যোগাযোগ করবেন এই ইয়াং বার্ড ইয়া জিরো পরের, কিন্তু আসলে দেখতে দেখা বোঝার উপায় নেই যে, কিন্তু একটা কোয়ালিটি মার্শাল্লাহ, এদেরই বাচ্চা ছিল কোয়ালিটি মার্শাল্লাহ। যা হোক আলহামদুলিল্লাহ, মার্শাল্লাহ বলি সবাই আমরা, কারণ নজর লাগে যা আমাদের নিজেদের নজর লেগে যেতে পারে, যেন সবাই মার্শাল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি। আর যাদের প্রয়োজন হবে তারা শুধু যোগাযোগ করবেন প্লিজ। এটা হবে চার পরে, আচ্ছা এটা হচ্ছে জিরো পরের আর একটা দেখেন, এটা একটা ডান লাহোরি গেট আপ দেখেন, জিরো পরের এটা মার্শাল্লাহ। দেখেন হাঁটা চলা দেখেন মার্শাল্লাহ, এভরিথিং মানে ইউরোপিয়ান স্টাইল। হ্যাঁ প্লিজ আপনারা যদি নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার, এবং মিনিমাম একটা ইয়ে রাখবেন, একটা বাজেট রাখতে হবে ভাই, তাহলে এই কোয়ালিটি পাবেন। এই কোয়ালিটি আমার অনেক কষ্ট করে এই বাচ্চাগুলো বের করা, হ্যাঁ আল্লাহরই ইচ্ছা আলহামদুলিল্লাহ, কিন্তু অনেক কষ্ট করে বের করা। যাই হোক দেখলেন, এখন আসলে বেশি দেখাচ্ছে না, বেশি দেখা ভিডিওতে এত দেখায়, তারপরে অনেকে বলে ভিডিও আরো দেখান আরো দেখান, লাস্টে বলে কি এটা না ওইটা নিয়ে ওইটা নিয়ে এটা নিয়ে, কিন্তু আমি তাকে দিয়ে বলে দিচ্ছি যে ভিডিও এরকম হয়ে সবই দেখে ঠিকঠাক আছে। তারপরে তারা আমার পুরো লাইভ দেখে, আমার কবুতর ঘুরে ঘুরে দেখে, পুরো লব দেখে ভিডিও কলে, এটা আসলে ঠিক না। আচ্ছা তারপরে দেখেন এই তিনটা একসাথে নিয়ে আসে, দেখেন মার্শাল্লাহ, দেখি এরকম, এটার মধ্যে একটা চার পরের আর বাকি দুইটা জিরো পরের হবে। ব্ল্যাক লাহোরি একটা চার পরের, জিরো পরের, এই ডান লাহোরিটা জিরো পরের, আর এর ব্ল্যাকের মধ্যে একটা জিরো পরের। দেখ মার্শাল্লাহ স্ট্যান্ডিং বা যাদের পছন্দ হবে তারা যোগাযোগ করবেন। আশা করি ইনশাল্লাহ ভালো কিছু আসবে এখান থেকে। তো মোটামুটি বাজেট থাকতে হবে, না হয় হয়তো আমি এ করে দিব, আমি আমার এক ফ্রেন্ড আছে ওর সাথে শেয়ারে চলে যাবো আর কি। যাই হোক, আপনারা সবাই যোগাযোগ স্ক্রিনে দেন আমাদের রাখবেন তো অবশ্যই, আর পাশাপাশি আপনাদের একটা বাজেটের একটা রাখবেন, যোগাযোগ রাখবেন যে বাজেট কত হতে পারে, এটা আগে থেকে ধারণা নিয়ে আমার সাথে হয়তো ফোনে কন্ট্যাক্টে যেটা পছন্দ করবো স্ক্রিনশট দিয়ে তারপর যোগাযোগ করে ভালো হয়। তো অনেকে পছন্দ খুব হাই, কিন্তু নেওয়ার সময় অনেক কথা বলে, হয়তো ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারবে আমার সাথে, কিন্তু আসলে মানে নেওয়ারই তাদের ইচ্ছা নেই, তারা চায় সস্তায় ভালো পেয়ার। এই যে একটা গ্রেভারলেস পেয়ার দেখেন, এটা ডিমে আছে, গ্রেভারলেস পেয়ার আমার একটা ডিমে আছে, ওই যেটা বসে আছে একটা ফিমেল, দাঁড়িয়ে আছে একটা মেল। ভাই মাশাআল্লাহ বলি এই আর কি। আজকে হয়তো বেশি কথা বলতে পারবো না, সময় শেষ পর্যায়ে চলে আসছি। তো সবাইকে পরবর্তী জন্য শুভেচ্ছা রইল, দোয়া রইল। সবাই মাশাআল্লাহ বলি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।